اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, সেই সন্ধ্যা থেকে নিয়ে তোমার কোরআন এবং নবী পাকের হাদিস থেকে যে আলোচনাগুলি করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন, আমরা মানুষ, আমাদের ভুল হয়েছে আল্লাহ, সমস্ত ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে দিয়ে যা সওয়াব হবে সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুসলমান নর নারী মারা গিয়েছে আল্লাহ, তিনাদের প্রত্যেকের রুহে এ সবটুকু তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ, খাস করে যারা দান করেছে, কেউ আব্বার নামে, কেউ মায়ের নামে, কেউ বোনের নামে, কেউ ভাইয়ের নামে, বা কেউ নিজের সন্তানের নামে, রব্বুল আলামিন প্রত্যেকের দানকে তুমি কবুল করে নিয়ে তাদের মনের ইচ্ছাকে তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ, তোমার বান্দারা দান করেছে, তুমি আরশ থেকে দেখতে পাচ্ছ। রব্বুল আলামিন, যে যে আশা নিয়ে দান করেছে আল্লাহ, তুমি প্রত্যেকের আশা আকাঙ্ক্ষাটুকু আল্লাহ তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন, এই ভাকুড়ির মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। রব্বুল আলামিন, মাদ্রাসা শিক্ষকদেরকে, কমিটিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই জলসার স্বেচ্ছাসেবকেরা এবং জলসার কমিটিদেরকে আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। রব্বুল আলামিন, প্রত্যেককে তুমি দিনদার, ইমানদার, নামাজি, পরহেজগার আল্লাহ তুমি বানিয়ে নাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ, এই ভাকুড়ি গ্রাম থেকে অনেকে নীরব নগরে চলে গেছে অন্ধকার কবরে। রব্বুল আলামিন, হয়তো তার আশা ছিল যে জলসা দেখব, কিন্তু দেখতে পেল না। রব্বুল আলামিন, তাই তাদের জন্য দোয়া করে আল্লাহ, তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা মাওলা, আমাদের মধ্যে হইতে যাদের গর্ভধারিণী, জনম দুঃখিনী মা জননী যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ, ওই মায়ের কবরগুলিকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, আব্বার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। নানা নানি, দাদা দাদি, খালা খালু, ফুফে ফুফু যাদের ইন্তেকাল করে গেছে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ, রব্বুল আলামিন খাস করে দোয়া করে রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি এক বানিয়ে দাও, নেক বানিয়ে দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন মসজিদগুলিকে আল্লাহ তুমি, মাদ্রাসাগুলিকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন নানান চক্রান্ত চলেছে, মাদ্রাসার ওপরে হাত পড়েছে, মসজিদের ওপরে হাত পড়েছে। রব্বুল আলামিন হায় আল্লাহ, তুমি যদি হেফাজত করো তো নষ্ট করার ক্ষমতা কারণেই। রব্বুল আলামিন দয়া করে তুমি মাদ্রাসা মসজিদগুলিকে হেফাজত করো। রব্বুল আলামিন আমরা পারবো না, আমরা রক্ষা করার ক্ষমতা আমাদের নেই আল্লাহ, তাই দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি নিজ হাতে দায়িত্ব গ্রহণ করো। রব্বুল আলামিন আমার মতো পাপীর সঙ্গে হাত তুলে যারা আমিন আমিন করে রব্বুল আলামিন তাদের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষাটুকু আল্লাহ তুমি দয়া করে পুরা করে দাও। রব্বুল আলামিন এই ভাকুড়িতে খাস রহমত তুমি বর্ষণ করো। রব্বুল আলামিন ভাকুড়িতে যত নর নারী আল্লাহ তুমি দান করেছো, প্রত্যেকটি ফ্যামিলি থেকে প্রত্যেকটি পরিবার থেকে আল্লাহ তুমি পাক্কা সাচ্চা দিনদার ইমানদার নামাজি পরহেজগার আল্লাহ তুমি বানিয়ে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।